আসসালামু আলাইকুম। 2025 সালের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সাহিত্য কণিকা। আজকে আমরা বাংলা বিষয়ের সপ্তম কবিতাটি নিয়ে আলোচনা করব, নাম হচ্ছে নারী, লিখেছেন কাজী নজরুল ইসলাম। মূল বইয়ের 108 নং পৃষ্ঠা থেকে শুরু করেছে। এই যে সূচিপত্র দেখতে পাচ্ছ, গদ্য এবং কবিতা। তো চলো আমরা শুরু করি। প্রথমে দেখো এই যে কবিতাটি তোমরা দেখতে পাচ্ছ, একেবারে প্রথমে আমরা আলোচনা করব পাঠ পরিচিতি। অর্থাৎ এই পাঠ পরিচিতি যখন তুমি বুঝবে তখনই তুমি কবিতাটি বুঝতে পারবে। তার আগে দেখো পাঠের উদ্দেশ্য হচ্ছে কবিতাটি পাঠ করে শিক্ষার্থীরা নারীর প্রতি শ্রদ্ধাশীল হবে। মানব সভ্যতায় নারীর অবদান যে পুরুষের চেয়ে কম নয় তা জেনে নারীর অধিকারের প্রতি সচেতন হবে। এটা হচ্ছে পাঠের উদ্দেশ্য। যে দেখো পাঠ পরিচিতি, নারী কবিতাটি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যগ্রন্থ থেকে সংকলিত। এই যে সাম্যবাদী, পরীক্ষা আসবে কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, লিখতে হবে সাম্যবাদী। সাম্যবাদী কবি নর নারী উভয়কে মানুষ হিসেবে দেখেন। জগতের নর ও নারীর সাম্য বা সমান অধিকারে আস্থাবান। তার মতে পৃথিবীতে মানব সভ্যতা নির্মাণে নারী ও পুরুষের অবদান সমান, কিন্তু ইতিহাসে পুরুষের অবদান যতটা লেখা হয়েছে নারীর অবদান ততটা লেখা হয়নি। কিন্তু এখন দিন এসেছে সব অধিকারের, সম অধিকারের, সরি সম মানে সমান, সম অধিকারের। তাই নারীর উপর নির্যাতন চলবে না, তার অধিকারকে ক্ষুণ্ণ করা চলবে না। নারী পুরুষ সবাইকে সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করতে হবে সম্মিলিতভাবে। এই হচ্ছে কবিতাটির মূল কথা, অর্থাৎ পাঠ পরিচিতি। এখন আসা কবিতাটা দেখি। কবিতার নাম নারী, লিখেছেন কাজী নজরুল ইসলাম। সাম্যের গান গাই। আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদ, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। নর মানে পুরুষ, নর শব্দটা পুরুষ, নারী বলতে স্ত্রী মানে মেয়ে আর কি, মহিলা আর কি, মহিলা। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রুবাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। এই যে নর বলতে পুরুষ। জগতের বড় বড় যত বড় বড় জয়, যত বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে জ্ঞান। কোন রণে কত খুন দিল নর, লেখা আছে ইতিহাসে। কত নারী দিল স্মৃতির সিঁদুর, লেখা নাই তার পাশে। অর্থাৎ ভালো বলছে যে মানে ভালোগুলা পুরুষেরা কয়টা ভালো করে সেটা আছে, কিন্তু মহিলারা কয়টা খারাপ করে সেটা আছে, কিন্তু ভালোটা নেই। কত মাতা দিল হৃদয় উপাড়ি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা।
কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। মানে মহিলারা উৎসাহ দিয়েছে, যোগান দিয়েছে, এগুলো বোঝাচ্ছে। সে যুগ হয়েছে বাসি, সেই যুগটা অনেক আগে চলে গেছে। যে যুগে পুরুষ দাস ছিল না কো, নারীরা আসিল দাসী। অর্থাৎ তখন মেয়েরাই সব কাজ করতো, তারাই দাসী ছিল। বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজি। কেহ রহিবে না বন্দি কাহারও, উঠিয়াছে ডঙ্কাবাজি। এরপরে হচ্ছে নর যদি রাখে নারীরে বন্দি, তবে এরপর যোগে আপনারই রসা ওই কারাগারে পুরুষ মরিবে ভোগে। যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে ফিরে দেবে তোমাকে। সংক্ষিপ্ত অর্থাৎ আরো আছে, তোমাদের অষ্টম শ্রেণীর জন্য এতটুকুই আনা হয়েছে। এখন দেখো শব্দ অর্থ দেখে নিতে পারো। এখানে শব্দ অর্থ আছে, সাম্য অর্থ কি, সমতা, পীড়া অর্থ কি, এরপরে রচা অর্থ কি, হ্যাঁ, রণ অর্থ কি, এরপরে ডঙ্ক অর্থ কি, এখানে দেখতে পাচ্ছি স্ক্রিনে। এরপরে পাঠ পরিচিতি আমরা পড়েছিলাম। এখন আসো কবি পরিচিতি দেখে নিই। কবি পরিচিতি: কাজী নজরুল ইসলাম 1899 খ্রিস্টাব্দে 24শে মে বাংলায় 1306 বা 11 জ্যৈষ্ঠ বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুটলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। এর অনেকগুলো রচনা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ গ্রন্থাবলী, তোমরা দেখে নিবে। এরপরে এখানে আরো আছে, দেখো এই যে এখানে আরো অনেকগুলো গ্রন্থাবলী আছে, তোমরা দেখে নাও। রচনা, কাব্যগ্রন্থ ছোটদের জন্য, বড়দের জন্য, নাটক, উপন্যাস, হ্যাঁ, ইত্যাদি। তিনি মৃত্যুবরণ করেন 1176 খ্রিস্টাব্দে 29শে আগস্ট ঢাকায় মৃত্যুবরণ করেছিলেন। এরপর আসো কর্ম অনুশীলন, আর এটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন অনুশীলনী আর কি। এখানে সৃজনশীল প্রশ্ন আছে, এই যে নিচের দিকে দেখাও সৃজনশীল প্রশ্ন। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।